বাংলাদেশে Durga Puja এক এমন ভয়ানক জায়গায় চলে গেছে যে মানুষ এখন ভাবতে বাধ্য হচ্ছেন যে এবার ঠিকঠাক আদৌ পুজো হবে তো, কারণ এখানে দিনের পর দিন বহু মানুষ রাজনীতি এবং বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। এবার সবার সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে, কারণ এখানে ঘটে গেছে এত বড় ঘটনা এবং পাশাপাশি সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। উপরন্তু ঘোষণা করেছে এমন কিছু নিয়ম যা সব হিন্দুদের ক্রোধান্বিত করেছে, সেটা বাংলাদেশের হোক কিংবা ভারতের। এবার তারা এমন কি বলেছে যা সবার চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কেন ভারত এটা মেনে নিচ্ছে না? ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন বাংলাদেশের দুর্গাপুজো নিয়ে কড়া বার্তা। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশে দুর্গাপুজো নিয়ে সমস্যা সৃষ্টি হওয়ার পেছনে বেশ কিছু কারণ ছিল, যা ধর্মীয়, রাজনৈতিক এবং সামাজিক বিভিন্ন মাত্রায় প্রভাবিত। বাংলাদেশের ধর্মীয় সহিষ্ণুতা অনেক সময় প্রশ্নবিদ্ধ হয়ে থাকে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের বিশেষ অনুষ্ঠানগুলির সময়ে। Durga Puja, যা মূলত হিন্দু ধর্মের অন্যতম বৃহত্তম উৎসব, কখনো কখনো কিছু ধর্মীয় গোষ্ঠী বা মৌলবাদী শক্তির দ্বারা বিরোধিত হতে পারে। এসব গোষ্ঠী Durga Puja বা অন্যান্য হিন্দু ধর্মীয় অনুষ্ঠানগুলিকে তাদের নিজেদের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সঙ্গতিপূর্ণ মনে করে না, যার ফলে বিভিন্ন ধরনের অশান্তি, অসহিষ্ণুতা এবং বিরোধ দেখা দেয়। বাংলাদেশের রাজনীতি কখনো কখনো ধর্মীয় উৎসবের সঙ্গে যুক্ত হয়ে পড়ে, যার কারণে দুর্গাপুজোর মতো উৎসবগুলিতে অশান্তি হতে পারে। কিছু রাজনৈতিক দল নিজেদের স্বার্থে ধর্মীয় ইস্যুগুলোকে কাজে লাগাতে চায় এবং এর ফলে হিন্দুদের ধর্মীয় স্বাধীনতা প্রভাবিত হয়। কিছু ক্ষেত্রে Durga Puja এবং বিসর্জনের মতো আচারগুলোর জন্য সরকার এবং প্রশাসনের পক্ষ থেকে নির্দিষ্ট নির্দেশনা বা বিধিনিষেধ আরোপ করা হয়, যার ফলে এই উৎসবগুলিতে কিছু সীমাবদ্ধতা তৈরি হয়। এসব পরিস্থিতি সাধারণত ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে হতাশা এবং অসন্তোষ সৃষ্টি করে এবং কখনো কখনো উত্তেজনা সৃষ্টি হয়। এর পাশাপাশি দেশে সাম্প্রদায়িক বিদ্বেষ এবং হিন্দুদের অন্যান্য ধর্মীয় উৎসব নিয়ে সমস্যা আরও জটিল হয়ে ওঠে। ফলে দুর্গাপুজোর মতো ঐতিহ্যবাহী উৎসবগুলো শান্তিপূর্ণভাবে পালিত হওয়া কঠিন হয়ে দাঁড়ায় এবং বাংলাদেশে একটি বড় ধর্মীয় সমস্যা সৃষ্টি হয়। বাংলাদেশের দুর্গাপুজো সবসময় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দমুখর উৎসব হিসেবে পালিত হয়ে আসছে। তবে সম্প্রতি সরকার দুর্গাপুজো উপলক্ষে সরকারি ছুটি বাতিল করেছে। শুধু তাই নয়, তারা দুর্গা মূর্তি বিসর্জনের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা দেশের হিন্দু সম্প্রদায়ের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করেছে। দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, এটি বাংলাদেশের সামাজিক এবং সাংস্কৃতিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ।
প্রতি বছর মহাষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পুরো দেশব্যাপী দুর্গাপুজো পালিত হয়। মণ্ডপগুলো সজ্জিত হয়, পুজো অনুষ্ঠিত হয়। তবে এবার এই সরকারি সিদ্ধান্তের ফলে সব কিছুই যেন এক অন্য মাত্রায় চলে গেল, সব কিছু যেন এক অন্য রূপ নিল। দুর্গা মূর্তি বিসর্জন না করার এই সিদ্ধান্তে অনেকেই হতাশ, কারণ এটি একটি ঐতিহ্যবাহী আচার যা হাজার বছর ধরে চলে আসছে। এটা হিন্দুদের আবেগের সঙ্গে যুক্ত। পুজোর পরে বিসর্জন একটি আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক প্রথা ছিল, যেখানে ভক্তরা নিজেদের ইচ্ছা এবং প্রার্থনা পূর্ণ করার আশা নিয়ে মূর্তিকে জলাশয়ে বা নদীতে বিসর্জন দিতেন। সরকারের এই পদক্ষেপের কারণ হিসেবে বলা হচ্ছে যে সামাজিক শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে, করোনা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা এবং অন্যান্য নিরাপত্তার বিষয়গুলি মাথায় রাখতে এই কাজ করা হয়েছে। তবে দেশের হিন্দু সম্প্রদায়ের অনেক মানুষ এই সিদ্ধান্তকে ধর্মীয় স্বাধীনতার ওপর হস্তক্ষেপ হিসেবে দেখছেন। তারা মনে করেন এটি তাদের সাংস্কৃতিক অধিকারকে খর্ব করে এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করার তাদের মৌলিক অধিকারে আঘাত হানে। বিশেষ করে যেহেতু দুর্গাপুজো শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সাংস্কৃতিক উৎসবও, তাই এই সিদ্ধান্তের মাধ্যমে দেশের সাংস্কৃতিক পরিচিতি এবং ঐতিহ্যেও প্রভাব পড়বে। যদিও সরকার এই পদক্ষেপের পেছনে কিছু যুক্তি দেখাচ্ছে, তবুও এটি সমাজের মধ্যে ধর্মীয় এবং সাংস্কৃতিক বিভাজন সৃষ্টি করতে পারে, যা ভবিষ্যতে আরও বড় প্রশ্ন তুলে ধরবে। শুধু তাই নয়, অনেক জায়গায় বলা হয়েছে যে রাস্তা বন্ধ করে কোথাও পুজো করা যাবে না, প্রতিমা বিসর্জনের মাধ্যমে জল দূষণ করা যাবে না। অর্থাৎ পরিবেশগত ক্ষতির বিষয় দেখিয়ে এইসব কাজ বন্ধ করার ডাক দেওয়া হয়েছে, যা ইতিমধ্যে রাগিয়ে দিয়েছে হিন্দু সম্প্রদায়কে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? বাংলাদেশ সরকার কি এটা ঠিক করেছে নাকি ভুল? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি কারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন এবং কারা বাংলাদেশ থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই জয় মা দুর্গা লিখবেন। আরও এরকম দরকারি আপডেট পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।